Good evening. যোগ্য মঞ্চ নিয়ে দু একটা কথা বলি। যে দেখুন, যোগ্য মঞ্চ কোনো এক নেতা বা নেত্রীকে নিয়ে কিন্তু সৃষ্টি হয়নি, আমাদের মতো সাধারণ পিটিশনারদেরকে নিয়ে কিন্তু যোগ্য মঞ্চ তৈরি হয়েছে। এখন আমাদের মনের অনেক প্রশ্ন হয়েছে যে যোগ্য মঞ্চ আমাদের কথা শোনে না বা যোগ্য মঞ্চ কোর্টে গিয়ে সঠিক তথ্য পেশ করে না। দেখুন, এটা একটা ভুল ধারণা। হ্যাঁ, যোগ্য মঞ্চ সমস্ত তথ্যই কোর্টে পেশ করার চেষ্টা করে, উকিলদেরকেও বারবার বোঝানোর চেষ্টা করা হয়, উকিলদেরকে বলতে বলা হয়, অনেক সময় উকিলরা বলে না। এখন কেন বলে না সেটা একটা ব্যাপার। তো যাই হোক, আগামীকাল সত্যি সত্যি আমাদের পরীক্ষার একটা ব্যাপার আছে, যেহেতু আপনারা বলছেন যোগ্য মঞ্চের নেতা নেত্রীদের পরীক্ষা, তো আগামীকাল আমাদের যোগ্য মঞ্চ থেকে প্রতিনিধিরা অবশ্যই ওখানে থাকবে। হ্যাঁ, অনেক রিস্ক নিয়ে অনেক কাজ করার চেষ্টা করবে। তো সুতরাং আপনারা একটু ধৈর্য ধরুন, ওইভাবে কাদা ছড়াছড়ি গালিগালাজ না করাই ভালো। হুম, সব রকম চেষ্টাই চলছে। ধন্যবাদ।